দেখো গাইস কি পরে চলে আসছি। সারাটা দিন বাইরে ছিলাম আজকে, সারা দিন বাইরে ছিলাম। সকাল 12টা বাজে বের হয়েছি ঘর থেকে, আর 6:30 বাজে বাসায় আসছি। এক গাদা মাছ নিয়ে আসছি। মাছ নিয়ে আসার পর দুইজন মিলা মাছ কাটলাম, রান্না বসাইলাম। এখন একটু ফ্রি হয়েছি। এখন বাজে রাতের 10টা। চিন্তা করলাম আজকে তো সারাদিন আমার প্রিয় ভাই বোনদের সাথে কোনো আড্ডা টাড্ডা নাই, কথাবার্তা নাই, ভিডিও কোনো সময় ভিডিও আজকে ছাড়া টাড়া হয় নাই এই অবস্থায়। তারপর ডক্টরের কাছেও গেছিলাম, বুঝতে পারছেন? ডক্টরের কাছেও যায়া কি জানি বলে, ডক্টরের কাছেও যায়া তারপর পরীক্ষা করায় আসলাম। আমি একটা ছবি পোস্ট করছি, ওই ছবির মধ্যে লিখে দিছি ক্যাপশনে যে আমি পপুলারাতে আছি হসপিটালে, তো যারা আমার সাথে দেখা করতে চান তারা কিন্তু আমার সাথে হসপিটালে আসলে কিন্তু দেখা করতে পারবেন। এটা লিখে আমি আর কি ক্যাপশনে লিখে আর কি আমি ছবিটা পোস্ট করছি। ও মা, কত বেড়াইন যে কত কথা কইতাছে, আপা আপনি ইলা হাইজা গেছেন, ডাক্তারের কাছে কেউ হাইজা জানি, হ্যান করে নি ত্যান করে নি, তে আপনি টি শার্ট পরছেন দু, ইলা লিপস্টিক মারছেন দু, ইলা কাজল দিছেন কি লেগে, ও মা অত কথা। আরে বাবা, আমি কি তো সিরা কাপড় চোপড় পরে যাইতাম নি, আমি হসপিটালে যাই মতো কি তো হইছে, আমি বালা ড্রেস পরতাম না নে। এবার তুই এদিকে আইস না, এমনি যা ভিডিও করি।
আমার খান্না তো ঝগড়া করতেছে দিকটাই।
এই বেডিরা বিশ্বাস করেন সবসময় আমি ভিডিও বানাই, ফুট করে এই বেডিরা ঢুকে যায় আমার ভিডিওর মধ্যে। গাইস যতবারই ভিডিও বানাই এই বেডিটা সবসময় আমার এভাবে ডিস্টার্ব করবো। বেডিটার জ্বালা সকালও না ঘুমাইতারি, দুপুরে না ঘুমাইতারি, রাইতে না ঘুমাইতারি। জামাই বাচ্চা কাচ্চা রাইকা বুঝছেনি, এ আমার কাছে সারাদিন পরে থাকে। আমি হলাম এক বেডি মানুষ, এই বেডির আমি কিছু ইয়ে করতে পারবো?
তুমি দুই নম্বর যাবো।
দেখছেন নি, আমি বলে আর 2 নাম্বার জামাই, আমি কি করবো কোন? আমি একটা হলাম বেডি মানুষ, আমার জামাই থাকে বিদেশে, আমিও একটা সিঙ্গেল মানুষ। এ বেডি আমার ছাড়া কিছু বুঝতে না, রাত দিন 24 ঘন্টায় আমার এই আমার পিছনে লাগাতে হয়। ওখানে আমি এসি ভিডিও করতাম, এ ভাবছে আমি ঝগড়া করতেছি। দেখুন তো আমি কার লগে ঝগড়া করবো, মাঝখানে ঢুকে আছে। যাই হোক গাইস, তো আমি এই ড্রেসটাই পরে গেছিলাম হসপিটালে, ঠিক আছে? তার সাথে আমার একটা টি শার্ট ছিল। আপনারা এত পরিমাণ এত পরিমাণ নেগেটিভ চিন্তা ভাবনা কইরে আমাকে মেসেজ করলেন কেন ভাই? আমি কি ওয়েস্টার্ন ড্রেস পরতে পারি না? আমার কি ওয়েস্টার্ন ড্রেস পরা কি নিষেধ নাকি? আমি ডক্টরের কাছে যাইব তো কি হয়েছে, শাড়ি পরে যাইতাম নাকি? হ্যাঁ, যে যেটা পরে অভ্যাস, ঠিক আছে। আমি এই টাইপের লুক নিয়েই সবসময় আমি এই টাইপের ড্রেস আপ পরি, এই জন্য কি হয়েছে আমি খারাপ হয়ে গেছি, আমি ভালো না। আমার ভিডিও যদি আপনাদের ভালো না লাগে তো আপনারা দেখেন না। এই বেডি, এই বেডির বেডি, তুই মোবাইলটা সাইরা বয়ে রয়েছিস কে লেগে ভিডিও করতাছি?
আমি তোমার করতেছি।
আরে গানটা বন্ধ করো, দেখছেন নাকি তা করে? তা আমি কি ড্রেস পরতে পারবো না বলেন তো? আপনারা যে আমাকে এত কুটু কথা বলেন, পজিটিভ বাই চিন্তা ভাবনা করেন, নেগেটিভ দিক দিয়ে একবার মানে কম চিন্তা করেন। আপনারা যারা আমার গাইলেন বহেন, ধুলাই দেন, বাস দেন, এই বেড়ার লাগে বেডির লাগে ভিডিওগুলো কইরে শান্তি পাইতেছি না বা জোর করে বা যারা আমি তো গাইস যাই হোক অনেক ঝগড়া করলাম আপনারা লগে। এই
এই কি করতেছিস?
দেখছেন নি কেমনে আইসি হাইজিয়া? হ্যাঁ, এটা ফিগার লাগে, ফিগার। কিছু বুড়া বুড়া কাকিমারা আমার ভিডিও দেখে জ্বলে, হাদিস নিয়ে চলাফেরা করে। হাদিস, আমরা হাদিস মতো চলি, আমরা হ্যান করি, আমরা ত্যান করি। আরে বাবারে, আমার মতন এরকম ফিগার বানাইতে গেলে না পয়সা লাগে, পয়সা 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 ছাড়া ফিগার বানাইতে পারবা না। এরকম ফিগার তৈরি করতে গেলে পয়সা লাগে, কি কইছে বুঝছেন? পয়সা ছাড়া এই বটকা বটকা দুটো ডামা লইয়া সামনে এমনি অমন অমন করে ঘুরলে কি করন যাইব গাইস? এই ফিগারটা টাকা দিয়ে বানাইছি, পয়সা দিয়ে বানাইছি, হানি দিয়ে বানাইছি। কিছু কিছু আমার কাকিমারা আছে আশেপাশে, দেখলে আমারে বলে জ্বলে। আর আমিও একটা শয়তানের হাড্ডি গাইস, আমি ওইখানটা জ্বালানোর লাগে আমি আর বেশি বেশি করে করি। তো তোরা দেখ, বিনা পয়সায় রাইখা তুই কতগুলা কামলা মজুর দেখে দেখে কমেন্ট করবা, সমালোচনা করবে। একটা কথা কি জানেন, কিছু কিছু মানুষ আছে পরের সমালোচনা করতে খুবই ভালো লাগে, কিন্তু নিজের সমালোচনাটা বাইরের মানুষ যে করতেছে এটা মাথাতেও ঢুকে না। কিছু কিছু আমার চাষিমারা আফারা আছে বুঝছেন নি, তাদের বেশি চুলকানি। চিন্তা ভাবনা কইছিলাম, হ্যাঁ করে কইছিলাম রে ভাই তোকে যেহেতু চুলকানি লাগে আমার কইস, আমার জামাই বিদেশি ব্র্যান্ডের মলম টলম আনে লাগলে দিমু, সমস্যা কি, তা প্রবলেম নাই তো, ঠিক না নি? যাই হোক গাইস, আমার কেমন লাগতেছে জানি, আমার সুন্নিটার লাগান লাগতেছে, চেহারা ছবির যত্ন নাই। প্রায় 12-13 দিন পরে আমি অসুস্থ হইলাম। আমি একটা চঞ্চল মানুষ, ঠিক আছে, সেই জায়গার মধ্যে আমি 12-13 দিন আমি মনে করেন বিছানায় পড়েছিলাম, যেহেতু আমার একটা ছোটোখাটো অপারেশন হয়েছে, আপনারা সবাই জানেন। অনেক দিন ধরে ভিডিও করি না, আপনাদের লগে দুষ্টামি করি না। গাইস লাইভে আইতাছি রাত 11টা বাজে, সবাই জয়েন্ট হও। ধুমধাকা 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 চলবে আজকে, ঠিক আছে? তোমরা ইচ্ছে মতো না আমার গালি টালি দিতে পারবা, বকা সকা দিতে পারবা, কোনো সমস্যা নাই। আজকে তোমাদের আজকে ফ্রি করে দিলাম, তোমরা ইচ্ছে মতো না আমার গালি দিও, গালি দাও, যাই করো, যাই বাস দাও, গালি দাও, যাই করো না কি গাইস, এই ভিডিওটা শেয়ার করে দিও। আর হ্যাঁ, তোমরা যারা আমার লগে যোগাযোগ করতে চাও, এই ভিডিওটার নিচে আমার একটা শেয়ার অপশন আছে, শেয়ার অপশনের নিচে একটা হোয়াটসঅ্যাপ পাইবা, ওইখানে কিন্তু আমি নাম্বারটা দিয়ে দিলাম আজকে, সত্যি আমি নাম্বারটা দিয়ে দিলাম, ওই নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করো। তো আল্লাহ হাফিজ, bye bye, tata, bye bye.